ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? প্রাইমারি দুই হাজার আঠারোতে প্রশ্নটি এসেছে। তো এই অঙ্কগুলো চাকরি পরীক্ষা অনেক বেশি এসে থাকে। সমস্যাটার বেসিক বুঝে বুঝে কিভাবে দ্রুত সমাধান করা যায় সেটা দেখি আমরা। তো বিষয় হলো যে ছয়শো বারো টাকায় একটি ব্যাগ বিক্রয় করায় পনেরো পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে আমি ছয়শো বারো টাকায় একটা জিনিস বিক্রি করছি, বিক্রি করে আমার পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে ব্যাগটি কত টাকা বিক্রয় করলে আবার আমাকে দশ পার্সেন্ট লাভ হবে। তো এই অঙ্কটা যেটা আমরা করব, তা আমরা যেটা একটা চিত্র অঙ্কন করলাম, যেটা হচ্ছে আমরা জানি কোনো কিছুর পুরাটা মানে হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে এই রেখাটা ধরলাম এটা একশো পার্সেন্ট। তো এখান থেকে আমার হচ্ছে পনেরো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে। পনেরো পার্সেন্ট ক্ষতি মানে একশো থেকে আমি পনেরো এদিকে চলে আসবো, তাহলে একশো থেকে পনেরো যদি এইটুকু বাদ দিই আমি, তাহলে এখানে হবে হলো আমার পঁচাশি পার্সেন্ট। তাহলে পঁচাশি পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ক্ষতিতে আমি বিক্রি করছি হলো ছয়শো বারো টাকা, তার মানে আমার এইটুকু হবে হচ্ছে ছয়শো বারো। তাহলে জিনিসটি হচ্ছে আমি পঁচাশি পার্সেন্ট একশো পার্সেন্ট থেকে আমি পনেরো পার্সেন্ট ক্ষতিতে আমি বিক্রি করলাম ছয়শো বারো টাকায়। এখন বলছে ব্যাগটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তো আমরা এখন যেটা করব, তাহলে দশ পার্সেন্ট লাভ করতে গেলে আমাদের যেহেতু পঁচাশি পার্সেন্টে আমি বিক্রি করছি, এখানে আছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট হলে আমার আসল টাকা উঠবে, মূল টাকা আসবে। তো আমাকে দশ পার্সেন্ট আরও লাভ করতে হবে। তাহলে একশো থেকে দশ পার্সেন্ট লাভ মানে এখানে আমি আরও দশ বাড়াই দিলাম, তার মানে একশো দশ পার্সেন্ট। অর্থাৎ আমি ছয়শো বারো টাকায় পনেরো পার্সেন্ট লসে বিক্রি করছি। এখন আমাকে বলা হচ্ছে যে দশ পার্সেন্ট লাভে আমি বিক্রি করলে মানে জিনিসটির বিক্রয় মূল্য কত হবে। দেখেন এই চিত্রটা আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা যেটা করব, খেয়াল করে দেখেন এই পঁচাশি পার্সেন্টের বিক্রয় মূল্যটা হচ্ছে আমার ছয়শো বারো টাকা। তাহলে পঁচাশি পার্সেন্টে ছয়শো বারো টাকা, এক পার্সেন্টে কত, একশো দশ পার্সেন্টে কত। অর্থাৎ আমরা লিখব হচ্ছে পঁচাশি পার্সেন্টে বিক্রয় মূল্য হচ্ছে ছয়শো বারো টাকা, এক পার্সেন্টে হবে কম, ছয়শো বারো ডিভাইডেড পঁচাশি, এবং এই একশো দশ পার্সেন্টে কত, একশো দশ পার্সেন্টে হবে হচ্ছে ছয়শো বারো গুণন একশো দশ ডিভাইডেড হলো পঁচাশি। এটা আমরা কাটাকাটি করব, পাঁচ দিয়ে যদি ভাগ করি আমরা তবে পাঁচশো তেরো পঁচাশি, এখানে হবে হলো পাঁচ বাইশে একশো দশ। এখন সাত দিয়ে এটাকে কাটলে হবে হচ্ছে তিন সতেরো একান্ন, থাকবে হচ্ছে হলো ছয় দশ ষাট, ছয় সাত বিয়াল্লিশ, একশো একশো দুই হবে। তাহলে ছত্রিশ এবং বারো গুণ করে দিলে আমরা পাবো হচ্ছে সাতশো বিরানব্বই। তার মানে দশ পার্সেন্ট লাভে আমার বিক্রয় মূল্য হবে সাতশো বিরানব্বই টাকা। অ্যান্সার হবে ঘ নম্বর সাতশো বিরানব্বই টাকা। এই অঙ্কটা যদি বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া অঙ্কটা, কোনো বই চল্লিশ টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে? প্রাইমারি দুই হাজার বারোতে আসছে। এই অঙ্কটার সমাধান করে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। ধন্যবাদ।